এরকম আশার বাণী আমরা প্রায় দুই বছর যাবত শুনতে আসি ভাই। এখানে সবাই সবাইকে সহযোদ্ধা মনে করবেন, এখানেও কেউ কারো বস না। রাষ্ট্রের সম্পদের বিন্দুমাত্র ক্ষতি করা যাবে না। অ্যাম্বাসিডর এর বিরুদ্ধে অথবা সরকারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিরুদ্ধে কোনো প্রকার আপত্তিকর কথা বলার প্রয়োজন নাই।
আসসালামু আলাইকুম, চোখে যা দেখি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। গত দুই দিন কি তিন দিন আগে আমি একটি ভিডিও আপলোড করি আট তারিখের আটই এপ্রিল, যেই মানববন্ধনের ডাক দিয়েছে আমাদের সহযোদ্ধা দেশের এবং বিদেশ থেকে, যে আমাদের ভুক্তভোগীদেরকে নিয়ে একটি সমাধানের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে। তো সেই বিষয়ে একজন সমন্বয়ক ভাই বা আমাদের সহযোদ্ধা রিয়াদ যেই কথাগুলো বলেছিল তার সাথে আমি একমত পোষণ করি এবং সেটি আপনার মাধ্যমে জাতিকে জানিয়ে দিই। তো আপনারা বিভিন্ন জন বিভিন্ন কমেন্টস করেছেন এবং বিভিন্ন জন ফোন করে জানিয়েছেন, মেসেজ করে জানিয়েছেন, এই বিষয়ে আগ্রহ নিয়ে আপনারা আসতে চান, দলে বলে আসবেন। তো সেই জায়গা থেকে আমরা যখন দেখলাম যে অনেক আগ্রহ দেখাচ্ছে বিভিন্ন মানুষ, বিভিন্ন ভুক্তভোগীরা, তো সেই জন্য এক ধরনের বিশৃঙ্খলা হইতে পারে, যাতে করে এটা না হয় সেজন্য কিছু দিক নির্দেশনা দিয়েছে আমাদের সেই সহযোদ্ধা রিয়াদ ভাই, যাতে করে আমাদের এই শান্তিপূর্ণ মানববন্ধনটি কোনো ধরনের দুষ্কৃতিকারী ব্যক্তিরা এটাকে বানচাল না করতে পারে। তো কি করা যাবে কি করা যাবে না সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছে আমাদের রিয়াদ। সেই রিয়াদের মুখ থেকেই আমরা কথাগুলো শুনবো। আশা করি প্রত্যেকটা ভুক্তভোগী ভাই তার নিজ নিজ জায়গা থেকে সেগুলো মানার চেষ্টা করবেন, কেননা অনেক ব্যক্তির সাথে আলোচনা করেই মানে আমাদের সহযোদ্ধা ভাইরা যারা আছে, ভুক্তভোগী ভাইরা আছে, তাদের মধ্যে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে সাহায্য করে বা আমাদের এই বিষয় নিয়ে আলোচনা করে, প্রত্যেক ভাইয়ের সাথে মোটামুটি হয়তো দু একজন বাদ যেতে পারে, বাট ম্যাক্সিমাম সাথে আলোচনা করে একটি দিক নির্দেশনা, একটি খসড়া তৈরি করা হয়েছে। আশা করি আমাদের প্রত্যেকেরই এটি কাজে লাগবে। আসুন ভিডিওটি সম্পূর্ণ শুনি।
আসসালামু আলাইকুম, আমার ইতালি ভিসা ভুক্তভোগী সকল ভাই ব্রাদার, আশা করি সবাই শারীরিকভাবে ভালো আছেন। ভাই আর মাত্র তিন দিন বাকি আমাদের কর্মসূচি। তো আমাদের কর্মসূচিটা সফল করার লক্ষ্যে কিছু গাইডলাইন করা হয়েছে যা সকলের সুবিধার্থে। তো অবশ্যই গাইডলাইনগুলো ফলো করবেন এবং বেশ কিছু ভলেন্টিয়ার ভাই থাকবে, এগুলো পরিচালনা করবে। আপনারা অবশ্যই ভলেন্টিয়ার ভাইদের কথাগুলো মেনে চলবেন যাতে করে কোনো প্রকার বিশৃঙ্খলা এড়ানো যায়। তো গাইডলাইনগুলো হচ্ছে ভাই, প্রথম গাইডলাইন, কোনো প্রকার স্লোগান দেওয়ার প্রয়োজন নাই। সব কিছু আমাদের ব্যানার, ফেস্টুন এবং প্রত্যেকের হাতে প্লে কার্ডের মাধ্যমে আমরা আমাদের ভোগান্তির কথাগুলো প্রকাশ করব। দুই, রাষ্ট্রের সম্পদের বিন্দুমাত্র ক্ষতি করা যাবে না। তিন, রাষ্ট্রবিরোধী অথবা রাষ্ট্রের ভারসাম্য নষ্ট হয় এমন কোনো কথা বলবো না। আমরা শুধুমাত্র আমাদের সমস্যা সমাধানের দিকে ফোকাস দিব। চার, অ্যাম্বাসিডর এর বিরুদ্ধে অথবা সরকারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিরুদ্ধে কোনো প্রকার আপত্তিকর কথা বলার প্রয়োজন নাই।
মনে রাখতে হবে, আমরা যে সরকারের কাছে যাচ্ছি, পররাষ্ট্র মন্ত্রণালয় তার বাইরে না, তার আন্ডারে এগুলো গঠন হয়েছে। পাঁচ, সবচেয়ে বেশি প্রচার করতে হবে আমাদের বিদেশ ফেরত প্রবাসী ভাইগুলো কীভাবে প্রায় দুইটা বছর যাবৎ মানবিক জীবনযাপন করছে এবং যার কারণে আমাদের দেশের রেমিটেন্স আর্থিকভাবে আমরা প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছি। এই প্রায় সত্তর পার্সেন্ট যে ভাই ব্রাদার আছে তারা প্রবাস ফেরত, তারা যদি এখন প্রবাসে থাকতো তো রেমিটেন্স অবশ্যই আসতো, বাংলাদেশে এটা রাজস্ব আয় হইতো। ছয়, রাষ্ট্রকে বোঝাতে হবে আমরা কোনো প্রকার অবৈধ পথে যাচ্ছি না, দেশের স্বার্থে সরকারি নিয়ম মেনে বৈধ উপায়ে ইতালি গিয়ে রেমিটেন্স যোদ্ধা হতে চাই। আমরা চাইলে গেম মেরাও যাওয়ার ইয়ে করতে প্ল্যান করতে পারতাম, যেহেতু আমরা যে টাকা দিয়ে যাচ্ছি সেটা আমরা গেম মেরাও যেতে পারতাম, কিন্তু আমরা এমনটা চাই না। আমরা চাই বৈধ উপায়ে গিয়ে দেশের রেমিটেন্স যোদ্ধা হতে, যাতে দেশকে আর্থিকভাবে আমরা সহযোগিতা করতে পারি, পাশাপাশি নিজের পরিবারকে ভালো রাখতে পারি। এখানে বেশ কিছু গাইডলাইন আমাদের যেটুকু আছে এর মধ্যে কিছু উদ্দেশ্য থাকবে, এগুলো কখনোই করা যাবে না। আমাদের কর্মসূচিতে যে সকল বিষয়ে খেয়াল রাখতে হবে, প্রথম, অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী অথবা ফ্যামিলি ভিসার ভুক্তভোগী অথবা অন্য কোনো ক্যাটাগরি ক্ষতি হয় এমন কোনো মন্তব্য করা যাবে না। দুই, এখানে সবাই সবাইকে সহযোদ্ধা মনে করবেন, এখানেও কেউ কারো বস না, কেউ কারো লিডার না, তাই নিজের সিদ্ধান্ত কারো উপর চাপিয়ে দেওয়া যাবে না। তিন, কথা এবং প্লে কার্ড যত সীমিত করে আমাদের মনের ভাব প্রকাশ করা যায় সেটা বলতে হবে, কারণ বেশি দাবি করলে দেখা গেছে আংশিক দাবি তারা রাখলো, বাকিগুলো রাখলো না। এই জন্য আমাদের মেইন যে দাবিগুলো এগুলো আমাদের প্রকাশ করতে হবে। চার, টাকার প্রসঙ্গটা বাদ দিতে হবে, যেহেতু এটা এখন ওপেন সিক্রেট, তারপর এটা টপ সিক্রেট, টাকার বিষয়টা বাদ দিতে হবে। অযৌক্তিক কোনো দাবি করা যাবে না, যেমন এক সপ্তাহের মধ্যে অথবা এক মাসের মধ্যে চল্লিশ হাজার পাসপোর্ট দিতে হবে ইত্যাদি ইত্যাদি, এগুলো অযৌক্তিক দাবি, এগুলো করা যাবে না, যেটা পারবে না এমন কোনো দাবি করা যাবে না। ছয়, সকল ভুক্তভোগীর মতামত প্রাধান্য দিতে হবে। ভিতরে যারাই যান ইউনূস স্যারের সাথে কথা বলার জন্য আপনাদের নিজস্ব কোনো মন্তব্য পেশ করতে পারবেন না। সকল ভুক্তভোগীদের কথা শুনে একটা সারমর্ম তৈরি করতে হবে। সাত, আমাদের মূল টার্গেট থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে যোগাযোগ করা। ইতালি এম্বাসিকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া নয়। আমরা ইতালি এম্বাসি অথবা ভিএফএস গ্লোবালকে তাড়িয়ে দেওয়া আমাদের সমস্যার সমাধান না। আমাদের সমস্যা যেটা, এটা নিয়ে আমরা কাজ করবো। পরবর্তী স্টেপ পরবর্তী দেখা যাবে কে থাকবে কে থাকবে না, কারা আমাদের ক্ষতি করছে, কারা কি করছে এবং কি করতে পারি সেটা হবে পরবর্তীতে। আগে আমরা যে মাইনকা বাসা চিপায় আছি এখান থেকে কীভাবে বের হওয়া যায় এটা এটার দিকে আমাদের ফোকাস করতে হবে। একমাত্র প্রকৃত ভুক্তভোগী বাদে কেউ এখানে অংশগ্রহণ করতে পারবেন না। কোনো বাতিল মাল, রিজেক্ট মাল অবশ্যই না, কোনো দালাল অবশ্যই না। প্রত্যেকটা ক্যাটাগরির ভুক্তভোগী আমরা সমানভাবে ক্ষতিগ্রস্ত। আমরা যেমন ওয়ার্ক পারমিট জমা দিয়ে অনিশ্চয়তার মধ্যে বসে আছি, ঠিক তার চেয়ে বেশি অনিশ্চয়তার মধ্যে আছে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য প্রায় এক বছর যাবৎ বসে আছে। তারা তাদের হাতে শুধুমাত্র একটা কাগজ নিয়ে বসে আছে মেইল করে, তারা নিজেরাও জানে না এটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। এমনকি এম্বাসি থেকেও তাদেরকে নিশ্চিত করা হচ্ছে না। এই অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী লোকগুলো আরও ছয় মাস পরে তাদেরকে যদি বলে তাদের কাগজগুলো ভুয়া এবং জাল ছিল, তখন এই লোকগুলো সামনের রাস্তাগুলো সব বন্ধ হয়ে যাবে।
যদি জাল হয়ে থাকে, এটা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছে তাদেরকে আগে জানায় দেওয়া হোক যে তোমার কাগজটা আর জমা হবে না, তোমার কাগজটা ফেক। কারণ এটা ফেক, এটা প্রোটোকল নাম্বারটা চেক দিলে বেশিক্ষণ লাগার কথা না। তো এক বছর হয়ে গেছে, এখন তো তাদের জানায় দেওয়া যায় যারা অ্যাপয়েন্টমেন্ট পাবে না। অনেকেই অ্যাপয়েন্টমেন্টের ডেট পাওয়ার পরেও জমা দিতে পারেননি, এমনকি তাদেরটা অগ্রাধিকার দেওয়া হচ্ছে না। যেমন আপনারা আগে একবার অ্যাপয়েন্টমেন্টের ডেট পাইছেন, এটা স্থগিত করার কারণে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটটা অ্যাপয়েন্টমেন্টটা বন্ধ করে দিছে। তো পরবর্তী যখন আবার অ্যাপয়েন্টমেন্ট খুলে দেওয়া হয়েছে, আপনাদেরগুলো অগ্রাধিকার দেওয়ার কথা ছিল যে আগে যাদেরগুলো ডেট দেওয়া ছিল তারাই আগে ডেট পাবে, কিন্তু এমনটা তারা করছে না। তো যারা আগে ডেট পাইছিল তারা এখন অনিশ্চয়তার মধ্যে আছে, রাষ্ট্রের সমস্যা, ঠিক আছে। ফ্যামিলি ভিসা যারা আবেদন করে বসে আছে তাদেরটাও প্রায় এক বছর যাবৎ আটকে রাখছে। তাই বলছি এই সমস্যাটা শুধু ওয়ার্ক ভিসার সমস্যা না, এই সমস্যাটা শুধু টাকার জন্য তো সমস্যা না, এই সমস্যাটা হচ্ছে রাষ্ট্রের সমস্যা। রাষ্ট্র বাংলাদেশের ভিসা তারা এখন দিচ্ছে না, সেটা ফ্যামিলি ভিসা হোক, অ্যাপয়েন্টমেন্ট হোক, স্ক্যান কপি হোক, ডোমেস্টিক হোক, যাই হোক, কোনো ক্যাটাগরির ভিসা এখন স্বাভাবিকভাবে দিচ্ছে না। তাই আসুন কাঁধে কাঁধ মিলিয়ে কে কোন ক্যাটাগরি এইসব ভুলে সবাই একসাথে আট তারিখের শান্তিপূর্ণ মানববন্ধনের মাধ্যমে সমাধান করার চেষ্টা করি। এই সমস্যাটা শুধু কোনো ক্যাটাগরির না, এই সমস্যা পুরো রাষ্ট্রের। তাই দুই দেশের রাষ্ট্রপ্রধান ছাড়া এটা সমস্যার সমাধান সম্ভব না। আর তার মধ্যে বর্তমান আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, এর চেয়ে আশার জায়গা আমাদের জন্য আর কি হতে পারে? যে কোনো রাষ্ট্রপ্রধান যদি থাকে, এটা যেহেতু রাষ্ট্রের সমস্যা, দুই দেশের রাষ্ট্রপ্রধান বৈশাই এটা সমাধান করতে হবে, তাছাড়া কোনো উপায় নাই আমাদের মাঝে। আর তার মধ্যে যদি আমাদের রাষ্ট্রপ্রধান হয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, বিশ্ব নোবেল জয়ী, বিশ্বের সবাই তাকে চেনে। আওয়ামী লীগ থাক, বিএনপি থাক, তারা রাষ্ট্রে বসলে রাষ্ট্রের মন্ত্রী মিনিস্টার কারে কোন পদে বসাইব এটা নিয়ে তারা ব্যস্ত হয়ে যাবে। তখন আর আমাদের এই কাজগুলো নিয়ে কোনো রাষ্ট্রপ্রধান এটা নিয়ে কাজ করার জন্যই সময় থাকবে না তাদের হাতে। আর যদিও সময় থাকে, সে দেশের রাষ্ট্রপ্রধানের যে কি বলে এটাকে গ্রহণযোগ্যতা, তার চেয়ে কয়েকশো গুণ বেশি গ্রহণযোগ্যতা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের। এটা আমরা বিগত দিনে প্রমাণ পাইছি, ইনশাল্লাহ সামনে আমরা পাবো। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি আমাদের এই বিষয়টা নিয়ে হস্তক্ষেপ করে, এটাতে ব্যাকফায়ার হওয়ার মতো কিছু নাই। এম্বাসি মাইন্ড করবে, ভিএফএস গ্লোবাল মাইন্ড করবে, এমন কিছু নাই, লাভ ছাড়া ক্ষতি হওয়ার মতো কিছু নাই। তো ইনশাল্লাহ আসুন আমরা কাঁধে কাঁধ মিলে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী হোক, স্ক্যান কপি ভুক্তভোগী হোক, ফ্যামিলি ভিসা ভুক্তভোগী হোক, সবাই একত্র হয়ে কাজ করি। এরকম আশার বাণী আমরা প্রায় দুই বছর যাবত শুনতে আসি ভাই। আপনারা হয়তো নতুন আসছেন, আট মাস নয় মাস এক বছর যাবত বসে আছেন, আপনার এরকম আশার বাণী পাইলে মনে হয়তো ভালো লাগে যে এই যে সামনের মাস থেকে শুরু হবে, এই যে এপ্রিল থেকে ভালো একটা নিউজ শুরু হবে। ভাই আমরা দুই বছর যাবত এটা শুনতেই আছি।
আপনাদের সকলকে অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। আমাদের রিয়াদ খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছে, আশা করি আপনাদের প্রত্যেকেরই মনে কথা বলেছে, হয়তো দু একজনের মনে কথা নাও হতে পারে। আশা করব আমরা প্রত্যেকেই দশে মিলে করি কাজ, হাজির নাইলাজ, সো কথাগুলো মেনে চলবো এবং সুন্দর শান্তিপূর্ণ একটি মানববন্ধন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বাসভবনের সামনে করতে সমর্থ হব। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে, অবশ্যই শেয়ার করে দিবেন অন্যান্য ভুক্তভোগীরা যাতে করে এই ভিডিওটি দেখতে পারে, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আগামী কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।